হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা কটন দেখব, যা একশো আশি দুইশো টাকা গজের সেল হয়। আজকে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। আগে দামটা বলে দিলাম যেন আপনারা বিভ্রান্তিতে না থাকেন। দেখেন দাম শুনে মন খুশি হয়ে যাবে, কাপড় দেখলে তো আরও পছন্দ হয়ে যাবে। এই যে দেখেন একদম ডাইরেক্ট হোম ডেলিভারি, আপনি বাসায় যেয়ে কাপড় দিয়ে আসবেন। এই দেখেন একশো বিশ টাকা গজ, একশো আশির মাল একশো বিশ, ঠিক আছে। সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠাই দেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই কাপড় দিয়ে আপনার নায়রা কাট জামা করতে পারেন, গোল জামা, কটসেট থেকে শুরু করে জামা পায়জামা সব বানাতে পারবেন, এবং কি লেডিস কাতুয়া থেকে শুরু করে লেডিস টপ সব বানাতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাই একদমই মিস করবেন না। এগুলো গজ থাকছে কত করে ভাইয়া?
আপনি এগুলো একশো আশি করে সেল করি, আজকের ভিডিওতে অফার দাম থাকবে মাত্র একশো বিশ টাকা গজ, বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজ।
জি, যার যেটা লাগবে, এগুলো অল্প অল্প আছে এই জন্য এত কম দামে দিয়ে দিচ্ছি। টুকরা কাপড় যা আগে অর্ডার করবেন তাই পাবেন, ঠিক আছে। এই যে এখন যেগুলো দেখা বলে সব বড় বড় থান, এগুলোর থেকে আপনি দশ গজ পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবেন, এগুলো বেশি করে আছে, ঠিক আছে। আর যেগুলো ছোট ছোট সেটা প্রথমে দেখাই দিলাম, আট গজ দশ গজ, আর এগুলো হবে পনেরো গজ ষোলো গজ এরকম। এই যে খালি একশো বিশ টাকা গজ, আর নয় একশো আশি, আর নয় দুইশো, পাওয়া যাচ্ছেন মাত্র একশো বিশ। আর একদম আড়াই হাত বহর, সেম ডিজাইনে তিনটা কালার হবে, এই যে
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশন
পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিয়ে পারবেন।
এই যে দেখেন আড়াই হাত বহর চলে গেল। এখন আমাদের কাছে কয়েকটা কালেকশন আছে, এগুলো বহর বেশি, আরও আছে দুইটা কালেকশন আড়াই হাত বহরে, যেটাও একশো বিশ টাকা করে।
অনেক সুন্দর,
কাপড়গুলো দেখেন একদম দামি দামি কাপড়, ঠিক আছে, কম দামে দিয়ে দিচ্ছি।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আমার কাছে চারটা আছে একদম লিলিয়ান কাপড়, এই যে চারটা লিলিয়ান, সাড়ে তিন হাত বহর, এটাও পেয়ে যাবেন একশো বিশ টাকা করে,
যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলোর গজ থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা।
এটা দিয়ে আপনারা জামা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। দ্রুত অর্ডার করেন এবং যা ইচ্ছা তৈরি করতে পারবেন, কিন্তু খুবই সুন্দর।
Last collection.
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।